সৎ বাবা কর্তৃক নিয়মিত ধ*র্ষণের শিকার হয়ে অবশেষে পুলিশের দ্বারস্থ অসহায় নাবালিকা মেয়ে। অসভ্যতা আর নির্লজ্জতা সহ বর্বরতার ঘৃণ্য দৃষ্টান্ত স্থাপিত হয়েছে ত্রিপুরা খোয়াই জেলা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চামপ্লাই এলাকায়। অভিযোগ, চামপ্লাই এলাকার সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক নাবালিকা মেয়ে তার সৎ বাবা কর্তৃক নিয়মিত ধর্ষিতা হয়ে অবশেষে পুলিশের নিকট দ্বারস্থ হয়েছে। গোটা ঘটনার বিবরণে জানা যায়, কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চামপ্লাই এলাকার 13 বছর বয়সী সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক নাবালিকা মেয়েকে দিনের পর দিন তার বাড়িতেই পাষণ্ড সৎ বাবার যৌন লালসার শিকার হতে হচ্ছিল, যার ফলে মানসিক বিধ্বস্ত হয়ে পড়েছিল নাবালিকা মেয়েটি। এবং এরই মধ্যে মঙ্গলবার স্কুলে গিয়ে স্কুল থেকে আর বাড়ি ফিরতে চাইছিল না নাবালিকা মেয়েটি। এই বিষয়টি স্কুল কর্তৃপক্ষের গোচরে যাওয়ার পর স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে কোনো এক সামাজিক সংস্থার সাথে যোগাযোগ করা হয় এবং ওই সামাজিক সংস্থার মাধ্যমে নাবালিকা মেয়েটিকে সাথে নিয়ে তেলিয়ামুড়া থানায় অভিযুক্ত পাষণ্ড সৎপিতার বিরুদ্ধে মামলা নথিভুক্ত করা হয়। অভিযোগ হাতে পাওয়ার সঙ্গে সঙ্গেই তেলিয়ামুড়া থানার সেকেন্ড ওসি সুকান্ত সেন চৌধুরীর নেতৃত্বে পুলিশ অভিযুক্ত পাষণ্ড কুলাঙ্গার পিতাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে এসে পরবর্তী সময় তাকে আদালতে প্রেরণ করে। তেলিয়ামুড়া থানা সূত্রে জানা গেছে, ভারতীয় দণ্ডবিধির 376(3) নম্বর ধারা এবং পস্কো আইনের 6 নম্বর ধারা, মামলার নম্বর 45/2024 অনুযায়ী মামলা গ্রহণ করে ঘটনার তদন্ত চলছে। এদিকে এই ঘটনা ঘটার জানাজানি হতেই এলাকা জুড়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং অভিযুক্ত পাষণ্ড সৎপিতার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠেছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, আমাদের টিভি।
তোর নাম কিতা রে? হ্যাঁ? হ্যাঁ? অন সাউন্ড না তোর, অন সাউন্ড না।
আজকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে ডিসিপিও খোয়াই ইউনিট থেকে। একটা minor girl about 13 years old school থেকে বাড়িতে যাইতে চাইছে না। তো ও ঘটনাটা বালিকা মঞ্চে জানায়। আফটার that school কর্তৃপক্ষ থেকে ডিসিপিওকে কমপ্লেন দেওয়া হয়। তো আফটার that আমরা কমপ্লেনটা রিসিভ করি যে মেয়েটা মাইনর, ওর সাথে সেক্সুয়াল অফেন্স হচ্ছে, সেক্সুয়াল অফেন্সটা ওর স্টেপ ফাদার করছে। তো after we got the complaint, second OC of Teliamura PS Inspector Sukanta Chowdhury, উনি তৎক্ষণাৎ গিয়ে সেরে আসামিকে অ্যারেস্ট করে। আসামি আমাদের হেফাজতেই আছে। পরবর্তী তদন্তর পরে we'll let you know after details of the investigation.
Sir, নাবালিকার বয়সটা কত?
About 13 years old.
কোন জায়গায় হয়েছে স্যার ঘটনা?
ইনসিডেন্টটা কৃষ্ণপুর এলাকায়, মানে চামপ্লাই কৃষ্ণপুর এলাকায়। বাকিটা আমরা আফটার ইনভেস্টিগেশন জানাবো।